গো, ওকে এতক্ষণ জলে রেখে দিলে কি হবে গো? ওরে বাপরে, কি হলো রে?
পিকনিক করতে গিয়ে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল এক যুবক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার মনসাতলা এলাকায় দ্বারকেশ্বর নদে। ওই যুবকের নাম সৌরভ চোংদার, বাড়ি ওই এলাকাতেই। সে কলেজের ছাত্র। জানা গেছে, কয়েকজন বন্ধু মিলে তারা নদীর পাড়ে ফিস্ট করছিল। এরপর তারা স্নান করতে নামে, তখনই ওই যুবক জলে তলিয়ে যায়। এই ঘটনায় পরিবার পরিজন এবং এলাকার মানুষ নদীর পাড়ে ছুটে যান, কান্নায় ভেঙে পড়েন তাঁরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। ওই যুবকের খোঁজে এখন নৌকা নামিয়ে জোর তল্লাশি চলছে।
ও বাবা, পীর বাবা গো, আমার নাতিকে তুলে দাও গো। তুমি তো জাগ্রত বাবা, জাগ্রত বাবাকে আমার তুলে দেয়নি গো। আমার জাগ্রত বাবা রে, ওরে পীর বাবা গো।
ফেলে দিয়েছো?
লাইভ ফেলিনি।
বাবা পীর বাবা বাঁচিয়ে রাখবো।
আমরা এই ফোন করেছি, এসেছে, আমরা ঢুকার
আমরা ফোন করে দিয়ে এসেছি।
স্নান করছিলাম, কয়েকজন মিলে আমরা এখানে ফিস্ট করতে এসেছিলাম, স্নান করছিলাম।
হুম হুম
আমি বাড়ি গিয়েছিলাম স্নান করার জন্য, যেহেতু আমি নদীতে স্নান করি না। এবার আমরা যখন এসে এসে এখানে আসি তখন দেখি এরা অলরেডি জলে নেমে স্নান করছে, কেউ সাঁতার জানতো না। ওরা অনেকটা যেখানে গভীর জল সেই দিকে চলে যাচ্ছিলো। আমরা এসে নেমেও জামা প্যান্ট খুলে নামতে নামতেও ততক্ষণে তলিয়ে যায়।
কি নাম ওনার?
ওনার নাম ছিল সৌরভ চোংদার, বয়স কুড়ি একুশ, কলেজের সেকেন্ড ইয়ার।
বয়স কত? কিসে পড়তো? Second year. বাড়ি কোথায় ছিল?
এখানে আমাদের আরামবাগ মনসাতলায়।
ফিস্টি করছিলেন?
হ্যাঁ, আমরা এটা দ্বারকেশ্বর নদ।
এটা কোন জায়গা?
তিন দিন হিসাবে।
হ্যাঁ, ডিংডিঙি সাহেবের ঘাট।
আপনার নাম দাদা?
আমার নাম দেবব্রত বসু।
কতজন মিলে ফিস্টি করছেন?
আমরা প্রায় বারো তেরো জন।
দিয়ে পুলিশ এসছে নাকি এখনো?
না, এখনও তো কেউ আসেনি। আমরা অনেকে চেষ্টা, এখনও খুঁজে পাওয়া যায়নি।
ওকে খুঁজে পাওয়া যায়নি তো? কত কতক্ষণ ধরে?
ক্ষয়ে যাবে প্রায় কুড়ি পঁচিশ মিনিট আগের ঘটনা।
আরে সব আমাদের পাড়ারই ছেলে, সব ছোট ছেলেরা মিলে সব একদিন ফিস্ট করছে। তা ফিস্ট করে এবার খাওয়া দাওয়া করবে, তার আগে একটু চানটা করতে এসেছিলো। তা চানটা করার সময় এবার কয়েকজন নেমেছিল, তার ফলেতে
দিয়ে
এবার কয়েকজন নেমেছিল, কয়েকজন নামার পর হঠাৎ করে সে এরকম তলিয়ে যায়। বাকি কয়েকজন তারা কোনো মতে উঠতে পারে, তারপর আর কোনো কিনারা পাওয়া যায় না।
কি নাম ওনার?
ওর নাম কি? সৌরভ চোংদার, বাড়ি মনসাতলা, বয়স ওই কুড়ি বাইশ।
বাড়ি কোথায় ছিল? বয়স?
আজ ও এ- এটা কোন জায়গায়?
এটা এটা মনসাতলার
কি ডিম।
ডিমডিবি স্যার।
ডিআরডিবি সাহেবের কাছে।
আরে, আপনার নামটা?
আমার নাম তোতন।
আমি ঠিক জানি না, এটা আমার মামার বাড়ি।
মামা বাড়ি। কি ঘটনা শুনলেন?
ঘটনা, ওরা ফিস্ট করতে এসেছিল, নিয়ে হচ্ছে এবার বাকি কিছুজন চান করতে গেছিলো বাড়িতে, আর ওরা হচ্ছে এখানে চান করছিল।
দিয়ে
এবার চান করতে করতে মানে সবাই একসঙ্গে ভেসে যাচ্ছিল। ও একটা মানে বাঁশ ধরেছিল, কিন্তু ভয়ে এবার হয়তো ছেড়ে দিয়েছে। তারপর থেকে অনেকেই নেমেছিল, কিন্তু খুঁজে পাইনি।
খুঁজে পাওয়া যায়নি।
কি নাম জানেন না? বয়স কত?
বয়স হয়ে যাবে, হ্যাঁ, কলেজে পড়তো তো।
সতেরো বছর।
কলেজে। কোথায় বাড়ি?
দিদি, আপনার নাম?
এখানেই বাড়ি, ওই তো মনসাতলার ওখানে।
এই জায়গাটার নাম কি?
ডিমডিমি ঘাট।
ডিমডিবি সাহেবের ঘাট। আপনার নাম?
আমার নাম স্নেহা বসু।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।